আজ হনুমান জয়ন্তী। আজকের এই হনুমান জয়ন্তীর দিন রামনবমীর শোভাযাত্রা বের হয় বীরভূমের রামপুরহাট থানার নারায়ণপুর গ্রামে। বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত নারায়ণপুর গ্রামের বাসস্ট্যান্ড থেকে শুরু হয় হনুমান জয়ন্তীর রামনবমীর শোভাযাত্রা এবং এই শোভাযাত্রা শেষ হয় নারায়ণপুর গ্রাম পরিক্রমা করার পর বাসস্ট্যান্ডেই। আর এই শোভাযাত্রায় ওই গ্রামের আট থেকে আশি ছেলে মেয়ে সকল স্তরের মানুষ অংশগ্রহণ করেছিলেন। পাশাপাশি বীরভূম জেলা বিজেপির সভাপতি ধ্রুব সাহা সহ আরও অন্যান্য নেতা নেতৃত্বরাও এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। এই শোভাযাত্রায় যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য মোতায়েন করা হয়েছিল পুলিশের বিশাল বাহিনী। উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনের তরফ থেকে রামপুরহাটের এসডিপিও এবং রামপুরহাট থানার আইসি।
দেখুন, সবার হনুমত শক্তি জাগ্রত হচ্ছে। রাম ভক্তরা রাস্তায় নেমেছে প্রভু রামের কাজ করার জন্য বজরংবলীর জন্মদিনে, আর হনুমান জয়ন্তী পালন করছে। রামের কাজ করার জন্য সবাই কোমর বাঁধছে এবং প্রস্তুত হচ্ছে রামরাজ্য বানানোর জন্য। পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বীরভূম তথা পশ্চিমবাংলায় যে হনুমান জয়ন্তী শোভাযাত্রা হচ্ছে তার মধ্যে উল্লেখযোগ্য নারায়ণপুর গ্রামের এই শোভাযাত্রা। আমি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে উল্লাসিত, আপ্লুত। সেই জন্য এখানকার নারায়ণপুর গ্রামে গ্রামের হাজার হাজার হনুমান ভক্ত তারাও আজকে আনন্দিত।
পুলিশ প্রশাসন যদি অস্ত্র কেড়ে নেয় তাহলে কি করবেন?
ভগবান রামচন্দ্রের হাতে অস্ত্র ছিল, প্রভু কাজ করার জন্য হনুমানের হাতেও গদা অস্ত্র ছিল। তো এটা তো অস্ত্র নয়, এগুলো সব শস্ত্র, কাটলে তো হবে না। যা পুলিশের কাজ হচ্ছে বোমা কাড়া, বন্দুক কাড়া। যখন বোম পড়ছে জঙ্গিপুরে, যখন গাড়ি পুড়ছে পুলিশের, তখন পুলিশ শাটারের তলায় নোকাচ্ছে। স্বাভাবিকভাবে এখানে আমি আছি, কারো শস্ত্র কেউ কাড়বে বলে আমার মনে হয় না।
জয় শ্রীরাম,
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা, একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, একই নারা, একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।